আসসালামু আলাইকুম। আমরা মৌলভীবাজারবাসী, আমরা প্রাউড টু বি মৌলভীবাজারি। আর মৌলভীবাজার এটা মৌলভী আলিম উলামার নামে মৌলভী সৈয়দ কুদরতুল্লাহ সাবরে চিনইন না বাংলাদেশের এমন কোনো মানুষ নাই। আপনারা যদি খালি মৌলভী সৈয়দ কুদরতুল্লাহ সাবর ইতিহাস জানইন, তাহলে মৌলভীবাজার সম্পর্কে কোনো ধরনের কটূক্তি করতা না। তে যে যেমন তার চিন্তাধারা অমন আর কি আপনার। তো আগর মাই মুরব্বী কইতা যে কুত্তার খেটখেটি কি আপনার আটুর নিচে, আর কাউয়ায় যদি আর কি আপনার গু খাইয়া তার গাঙ্গর পানির মাঝে গিয়া তার যে ঠুট ভিজায়, তে গাঙ্গর পানি নষ্ট অইতো নায়, ইটা তো স্রোতর পানি, এই কাউয়ার মুখই নষ্ট থাকে আর কি। তো পাগলে কি না কয় আর কি, আর ছাগলে কি না খায় আর কি। তো ইটা কি প্রত্যেক জাগাতেই বালা বুরা মানুষ আছে, কোন পাগলে কিতা কইলো না কইলো, ইটা কি ভাইরাল অওয়ার একটা কি মানে নেশা কি। আর মানুষ যদি পরিবারও আর কি কইছইন, আল্লাহর নবী ফরমাইন যে আপনে ঘরর মাঝেই আপনার নমুনা পাইলিবা বেহেস্ত এবং দুজখর। ঘরো যদি আপনে জলিল অইতা কইন নাকি আপনার মানসিক প্রতিবন্ধী আপনে থাকইন, আপনার বিভিন্ন প্রবলেম ঘরো থাকে, তে ইটার বহিঃপ্রকাশ বারে গিয়া আপনে সমাজ নষ্ট করতা চাইবা কি। তো ইটা কি সমাজর দূষিত, তো নাইলে একটা ডিস্ট্রিক্ট, একটা থানা, একটা গ্রাম, একটা ইউনিয়ন লইয়া এইভাবে সবরে আমভাবে কইতো পারে না। হিগিয়ে কয় মৌলভীবাজার ডিস্ট্রিক্টরে বুলে বাংলাদেশ থাকি বিচ্ছিন্ন করলিতো। ইগুরে তো আইনের আওতায় আনা দরকার। ইগিয়ে আপনার ইনো বইয়া তার মানসিক প্রবলেম, ঘরো গিয়া তার শান্তি নাই, তার পাগলর লাখান যেটা মনে হয় এটা বকে রাখি। তো ইতা কি আপনার, ইতারে আসলে ও হাইলাইটস না করা বালা, ইতা লইয়া না আলোচনা করা বালা। ইতার কইলাম না নি যে ইতার খেটখেটি আটুর নিচে। ইতার কথায় আমরার মৌলভীবাজারবাসীর কিতা আইতো এবং কিতা যাইতো আর কি। যাই হোক, আসলে প্রত্যেক জেলাতেই আপনার বালায় বুরায় মানুষ থাকে, এর লাগি কোনো গোষ্ঠী, কোনো গোত্ররে আমভাবে আপনে কইতা না, ব্যক্তি, ইন্ডিভিজুয়াল পারসন দোষী অইতো পারে। আর আমরা এই যে পুণ্যভূমি সিলেট, এই সিলেটও অলি আল্লাহ অকলর দেশ, হবিগঞ্জ জিলান এই নাসিরুদ্দিন সিপাহসালার, মৌলভীবাজার আপনার শাহ মোস্তফা, এই সিলেট শাহজালাল, শাহপরান, এই 360 আউলিয়া, সুনামগঞ্জ সহ আমরার চাইরোটা ডিস্ট্রিক্টে ছড়াইয়া আছইন। এই পুণ্যভূমিরে এই নাপাক অকলে বিভিন্ন সময় আমরা দেখা যায়, হউ ইগু কিতা ফকির আর এগু মাঝে কতদিন আরো কি গান বাজনা লইয়া কততা করলা, অখনকু ফুটবল খেলা একটা লইয়া তারার ভুল ইতায় স্বীকারও করলা, এরপরেও আমরারে আমভাবে এক অফিসে আইয়া এই দিনকু মানে যেতা ইচ্ছা মনে হয় মাতের। আসলে ইতা সম্পর্কে মাতাও উচিত বাদে। সম্মানিত ভিউয়ার্স, আমরা মৌলভীবাজারবাসী, আমরা ইতার মাতরে আমরা খানো জায়গা দিতাম না। আর আমরা কিতা আছি, আমরার সাইফুর রহমান সাহেব আমরা মৌলভীবাজারের গর্ব আসলা, আর আমরা কিতা এটা কেউ খোয়া লাগতো না। দোয়া করবা। আসসালাম।